আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে হাজির হয়েছি। Discover একশো পঁচিশ সিসি নিউ ভার্সনের একটি গাড়ি, মাত্র রানিং হয়েছে নয় হাজার কিলোমিটার। আমাদের গাড়িটা কিন্তু নাম্বার করা, Tangail এর নাম্বার করা, ট্যাক্সটাও কিন্তু ওকে আছে। তো দর্শক যারা ভাবতেছেন যে Discover একশো পঁচিশ সিসি নতুন কিনবেন, ইচ্ছা করলে কিন্তু তারা এই গাড়িটা ক্রয় করতে পারেন। এই গাড়িটা কিন্তু একদম নতুনের মতোই আছে। আমরা প্রত্যেকটা অংশ দেখাবো কোন অংশটা কি অবস্থায় আছে। তো দর্শক সময় নষ্ট না করে মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আমাদের গাড়ির আউটলুকটা এক নজর একটু লক্ষ্য করি কি কন্ডিশনে আছে, তারপর প্রত্যেকটা অংশ আমরা দেখব যে কোন অংশটা কি অবস্থায় আছে। যদি কোনো সমস্যা থাকে এই ভিডিওর মাধ্যমে আমরা সব তুলে ধরবো। তো দর্শক আমাদের গাড়ির আউটলুক কিন্তু অনেক ফ্রেশ আছে, সুন্দর একটি কন্ডিশন আছে। তো দর্শক শুরুতে যদি আমরা হেডলাইট একটু লক্ষ্য করে দেখেন, আমাদের গাড়ির হেডলাইট কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। আমাদের গাড়িতে কিন্তু কোনো স্কেচ নাই, আমাদের গাড়ি কিন্তু একদম নতুনের মতোই। তো এরপর লক্ষ্য করেন মাঠ গার্ড দেখেন, মাঠ গার্ডও একদম ফ্রেশ, সুন্দর একটি কন্ডিশন। এবার দেখেন চাকা, চাকার বিটগুলো কিন্তু অস্থির, একদম নতুনের মতোই। এই চাকাতে কিন্তু আপনারা অনেকদিন অনায়াসে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো দর্শক এরপর লক্ষ্য করেন ফুয়েল ট্যাঙ্ক দেখেন, ফুয়েল ট্যাঙ্কও কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশন আছে, কোনো সমস্যা নাই। এরপর লক্ষ্য করেন ইঞ্জিনের কন্ডিশন, আমাদের গাড়িটা কিন্তু একদম নতুনের মতো, তাই ইঞ্জিনে কিন্তু কোনো সমস্যা নাই, একটি টাকারও কিন্তু কাজ নাই। আর আমাদের ইঞ্জিনে কিন্তু আনটাচ এবং কিন্তু টাচ করা হয় নাই। এরপর লক্ষ্য করেন দেখেন সাইড কভার দেখেন, আসলে আমাদের গাড়িটা যদি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন তাই বুঝতে পারবেন যে আমাদের গাড়িটা কি কন্ডিশনে আছে। এরপর এপাশে সিট প্যানেল দেখেন, তারপরে সিটটা একটু কন্ডিশন লক্ষ্য করেন, এগুলো কিন্তু একদম ফ্রেশ একটি সুন্দর একটি কন্ডিশনে আছে। এরপর লক্ষ্য করেন এপাশে পিছের চাকা দেখেন, পিছের চাকার কন্ডিশনও কিন্তু অনেক সুন্দর। তারপর দেখেন এই যে পাদানিগুলা, এগুলো কিন্তু একদম সুন্দর ফ্রেশ একটি কন্ডিশনে আছে। সুপ্রিয় দর্শক আমাদের গাড়িটা কিন্তু Tangail এর নাম্বার, Tangail হ ষোলো পঞ্চাশ তেরাশি। আমাদের গাড়ির ট্যাক্স টোকেন কিন্তু ওকে আছে। এরপর লক্ষ্য করেন পিছের ব্যাক লাইট এবং ইন্ডিকেটার দেখেন, এগুলো কিন্তু একদম সুন্দর ফ্রেশ একটি কন্ডিশনে আছে। আমাদের গাড়ির আউটলুক কিন্তু একদম ফ্রেশ, একদম নতুনের মতোই। তো দর্শক গাড়ি এক পাশ অলরেডি দেখানো শেষ, এখন এই পাশটা একটু লক্ষ্য করেন, এ পাশে আউটলুক কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশন আছে। তারপরে প্রত্যেকটা অংশ আমরা একটু লক্ষ্য করি ভালোভাবে দেখেন। এ পাশে যদি ফ্রুতে আমরা ফুল ট্যাঙ্ক লক্ষ্য করে দেখেন, ফুল ট্যাঙ্ক কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশন। আসলে প্রচণ্ড রোদ, এই কারণে ভিডিওটা ওরকম ভালোভাবে করা যাইতেছে না, তারপরে যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে দেখাবো। এরপর দেখেন ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশনও কিন্তু একদম ফ্রেশ আনটাচ, এই পর্যন্ত কিন্তু একটি লাডও হাত দেওয়া হয় না, আর একটি টাকারও কিন্তু কাজ নাই। এরপর দেখেন সাইড কভার ভালোভাবে লক্ষ্য করেন। এরপর দেখেন সিট, এপাশে সিট প্যানেল, তারপরে স্যালেঞ্জের পাইপ, এগুলো কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। আমাদের গাড়িতে কিন্তু বড় ধরনের কোনো সমস্যা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং আমাদের গাড়িতে কিন্তু সামান্য পরিমাণে কোনো স্কেচ নাই, একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। যারা ভাবতেছেন নতুন Discover একশো পঁচিশ কিনবেন, তারা কিন্তু ইচ্ছা করলে এই গাড়িটা ক্রয় করতে পারেন। এই গাড়ি ক্রয় করলে কিন্তু আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে। তো দর্শক গাড়ি তো সম্পূর্ণ দেখানো শেষ, গাড়ির মূল্যটি বলে দেই। এই গাড়ির মূল্যটি হলো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ নতুনের মতো কন্ডিশন।
আর যারা ভাবতেছেন নতুন গাড়ি ক্রয় করবেন, তারা কিন্তু ইচ্ছা করলে এই গাড়িটা ক্রয় করতে পারেন। এই গাড়ি ক্রয় ক্রয় করলে কিন্তু আপনাদের প্রচুর টাকা সাশ্রয় হবে। তো দর্শক, যারা কম বাজেটে ভালো বাইক ক্রয় করতে চান, তারা কিন্তু ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের নাম ভাই ভাই মটরস, elenga, elenga ক্লিনিকের উত্তর পাশে। তো দর্শক, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি গাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।